আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাবনা সদাই ফেসবুক পেজ এবং মনসবি টেলিকম এন্ড বিকাশ সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা পাবনা হাইওয়ে রোডের সম্মুখেই আহ, আতাইকুলা নামক স্থানে। আমার পিছনেই দর্শক দেখতে পাচ্ছেন আহ, আতাইকুলা শটাঙ্গি ফাজিল ডিগ্রি মডেল মাদ্রাসা। এই আমার এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে একটি লিল্লা বোর্ডিং এবং এতিমখানা রয়েছে। এই এতিমখানা এবং লিল্লা বোর্ডিং এ আহ, পাবনার সদাই এবং আহ, মনসবি টেলিকম এবং বিকাশ সেন্টার বিকাশ সেন্টার আহ, তাদেরকে সহযোগিতা করতে চায় এবং পাবনা সদাইয়ের যেসব প্রোডাক্ট আছে এবং মনসবি টেলিকমের প্রফিট থেকে সামান্য কিছু অংশ তাদের মাধ্যম তাদের মাঝে আমরা আহ, আহ, দিয়ে সহযোগিতা করতে চাই। চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিতরে আহ, চলে যাই এবং আপনাদের এতিমখানা, লিল্লা বোর্ডিং এবং যারা এখানে কোরআনের পাখি আছে এবং যারা কোরআন শিক্ষা করে তাদের আহ, ভিতরের কার্যক্রমগুলো একটু আমরা দেখাই।
ভিউয়ার্স, আমি এই মাদ্রাসার ভিতরে প্রবেশ করে এখন আপনাদের মাদ্রাসার বিষয়ে একটু বলবো। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাষট্টি সালে এবং বাংলাদেশের যে তেত্রিশটি মডেল মাদ্রাসা রয়েছে তার মধ্যে আতাইকুলা স্বর্ণী ফাজিল মডেল মাদ্রাসা একটি অন্যতম। এই মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা আহ মরহুম মাওলানা আব্দুল মাহমুদ খন্দকার এবং এই মাদ্রাসাটি একটি লীলা বোর্ডিং এবং এতিমখানা রয়েছে। এই মাদ্রাসাটিতে ছাত্রছাত্রীর সংখ্যা নিয়মিত অনিয়মিত মিলে প্রায় পনেরোশো থেকে দুই হাজার এবং শিক্ষক কর্মচারী কর্মকর্তা মিলে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন আছে এবং এতিমখানা লীলা বোর্ডিং যে আবাসিক আছে, আবাসিকে ছাত্র ছাত্র সংখ্যা প্রায় একশো থেকে দেড়শো জন। এরা সবাই কোরআন হাফেজ।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এই কাঙ্ক্ষিত আমাদের আহ, এই প্রতিষ্ঠানের যে এতিমখানা এবং লিল্লা বোর্ডিং আছে সেখানে আপনাদের সরাসরি নিয়ে আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোরআনের পাখিরা, আমার ছোট ছোট কচি বাচ্চারা এই মুহূর্তে তারা কোরআন তেলাওয়াত করতেছে এবং এখানে এই এরাই একদিন হাফেজ এবং মুফতি মাওলানা হবে। এ- এ- এরা বেশিরভাগই হচ্ছে আহ দুস্থ, এতিম এবং মা হারা, বাপ হারা এবং পরিবার হারা সন্তান। আহ, দেশের দূর দূরান্ত থেকে এখানে আমাদের এই মাদ্রাসায় পড়াশোনা করতে আসছে। মূলত এই এতিমখানা এবং লিল্লা বোর্ডিং সরকারের কিছু অনুদান এবং আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং যারা প্রবাসী ভাইয়েরা আছে আহ, তাদের আহ, সাহায্য সহযোগিতায় চলে থাকে। এখানে আহ, আবাসিক আছে, এই আবাসিকের আহ, আহ, দায়িত্বে আছে আহ, কয়েকজন শিক্ষক, তারা আমার আহ, সাথেই আছে। আহ, মূলত এই এর দেখাশোনা করে আমাদের মাদ্রাসারই প্রিন্সিপাল। তো আমাদের যে আমার যে প্রতিষ্ঠান আছে পাবনা সদাই ফেসবুক পেজ এবং আহ মনসবি টেলিকম বিকাশ সেন্টার, এই আমার এই দুইটা প্রতিষ্ঠান থেকে আহ, মূলত এই আহ, কোরআনের পা- পাখিদের এবং যারা এই এখানে জান্নাতি কচিকাঁচা আছে তাদের পাশে দাঁড়াতে চায় এবং আমার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট দিয়ে এবং আহ, মনসবি টেলিকমের যে প্রফিট হয় সেই প্রফিট থেকে সামান্য কিছু অর্থ এবং গিফট সামগ্রী আমরা এই মুহূর্তে এখানে যারা আবাসিক শিক্ষক বৃন্দ আছে তাদের মাঝে আমরা তুলে দেব। আহ আহ, হুজুর আপনারা আসেন।
এটা একটা দেওয়াল ঘড়ি। আলহামদুলিল্লাহ আমরা দিয়ে আমরা এই গিফট দিতে পেরে খুবই খুশি হয় এটা। আর এইখানে আছে হচ্ছে কি আমাদের আহ, পাবনা সদাইয়ের হচ্ছে হলুদের গুঁড়া এবং আহ, খাঁটি সরিষার তেল। এগুলা সবই আমার নিজের নিজের প্রোডাক্ট এবং আমাদের নিজের ক্ষেতে উৎপাদিত হয়। আমি নিজেই এগুলা প্রসেস করে থাকি। ধরেন এগুলা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা ধনিয়া। আর এখানে কিছু নগদ টাকা আছে, এগুলো আপনারা এদের মাঝে ব্যয় করবেন। আর এগুলো আপনাদের আবাসিকে যে রান্না হয় সেই রান্নার কাজে ব্যবহার করবেন। আহ আর হচ্ছে আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আমাদের পাবনার সদাই এবং আহ, আমার যে মনসুরি টেলিকম বিকাশ সেন্টার আছে, এটা ভবিষ্যতে যেন এই ধরনের ভালো কাজ বা আরো পাবনা জেলায় যত এতিমখানা ও লিল্লা বোর্ডিং আছে তাদের পাশে দাঁড়াইতে পারে। আর ভিউয়ার্স, আপনারা যারা এই লিল্লা বোর্ডিং এবং এতিমখানায় সরাসরি সাহায্য সহযোগিতা করতে চান এবং এদের পাশে দাঁড়াতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এবং যারা এখানে আবাসিক শিক্ষক আছে, আমি তাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এখ- এখানে এসেও সহযোগিতা করতে পারবেন। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পাবনা সদাই ফেসবুক পেজের পেজের সাথেই থাকবেন। এবং পরিশেষে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি রুবেল হোসেন এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।